খাবো র্যাগে। আর লবণ হলুদ সব কিছু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আবার আমি একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে কী কী রান্না করলাম আর সংসারে কী কী কাজ করলাম সবকিছু শেয়ার করছি আপনাদের মাঝে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। কারণ প্রতিদিন সকালে উঠে ভাবি যে না আজকে সব কাজ কমপ্লিট করে রাখি, পরের দিনে উঠে আর করতে হবে না। কিন্তু সকালে উঠে দেখা যায় সে আবার সে প্রতিদিনের মতো সে এক গাদা কাজ করে থাকে। আর মানে অলসতাও ধরে যায় যে না আজকে কোনো কাজ করব না, তো নিজের সংসার নিজেকে সব কাজ করতে হবে। যতই আলসামি করি তো মনে হয় যে আমি উঠবো না, আজকে কাজ করব না, রান্না করব না, বাচ্চাকে খাওয়াবো না, গোসল দেওয়াবো না। কিন্তু সেই দিন হওয়ার সঙ্গে সঙ্গে আবার সে নিজের প্রয়োজনীয় কাজে শুরু হয়ে যায় যুদ্ধক্ষেত্র। তো সংসারটা এরকমই। আর একবার যখন নিজের সংসার হয়ে যায় তখন মনে হয় যে নিজের কাজগুলো নিজেকেই গুছিয়ে নিতে হবে, নিজেকেই করতে হবে। তো এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই তো আমি আমার থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি, যেগুলো থালাবাটি জমা হয়েছিল সকালে উঠে খাবার টাবার শেষ করে সব থালাবাটিগুলো একে একে সব ধুয়ে নিলাম। তো ধুয়ে নেওয়ার পর এখন আমি রান্না উঠিয়ে দিব। তো এটা আমি বাটিগুলো ধুয়ে রেখে উপর করে দিয়েছি। আর এখন আমি তরকারিটা ধুয়ে নেব। আমি এখানে খোড়া আর আলু কেটে নিয়েছি, সেটা আমি ভিডিও করতে পারি নাই, কারণ এক হাতে ভিডিও করা আবার এক হাতে সংসারের সব কাজ করা, রান্না করা। তো এই তো ধুয়ে নিয়ে এখন আমি এটাকে উঠায় দিয়েছি পেঁয়াজ আর পরে কাঁচা ঝাল। আমি এটা মূলো কেটে নিয়েছি ঝুরি করে, আলুও দিয়েছি একটা। আমি মূলার আর আলুর ভাজি খাইতে ভীষণ পছন্দ করি। আলুটা অপশনাল, কেউ দেয় কেউ দেয় না, কিন্তু মূলো ভাজি করে। কিন্তু আমার কাছে আলু দিলে বেশি ভালো লাগে, যে একটা বেশি স্মেল থাকে সেটা একটু কম থাকে এই জন্য।
মানে রোদ জঙ্গল যেটাকে বলে সেটা রাখা আছে এই তো।
আর ওইদিকে জঙ্গলগুলো রেখে দিয়েছি, সেগুলো ফেলাইতে হবে। আর এখানে তো পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। আর এটার মধ্যে এখন আমি মূলো কেটে রাখা মূলো আর আলুটা দিয়ে দিয়েছি, আর একটু নেড়ে দিচ্ছি।
আর এখানে কেটে রাখছি আমরা আমরা আচার বানাবো, যেটা বলছিলাম
আর এদিকে আমি খোড়ার তরকারি উঠাই দিয়েছি। আর এখন আমি এখানে আমড়ার আচার বানাবো, এই জন্য আমড়াগুলো আমি কেটে নিয়েছি কেমন করে সেটাই দেখাচ্ছি।
ছিলাম। তো আমরা আচার প্রচন্ড হাতে তো আমি আমরা
ধুয়ে নিয়ে এখন আমি একটা প্রেসার কুকারে দিব সিদ্ধ করানোর জন্য। আর এখানে দিয়ে দিলাম একটু হলুদ আর লবণ দিয়েছি।
বানাবো।
তো এই যে আমার রান্নার ফাইনাল লুক আপনাদের মাঝে দেখাচ্ছি, এটা মূলো ভাজি।
রান্নার দিয়ে আলু ভাজি আর এটা আর।
আর এই তো এটা খোড়ার তরকারি, যেটা বলছিলাম আলু খোড়া আর ট্যাংরা মাছ। তো রান্না শেষ করে এখানে আমি টেবিলের ম্যাটটা কেচে দিয়েছিলাম, টেবিলের কাগজটাও সেটা ছাদ থেকে উঠে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন আমি এগুলো একে একে সব বিছিয়ে দিচ্ছি টেবিলের ওপর। তো এক হাতে ক্যামেরা ধরে আছে আর এক হাতে ভিডিও বানাচ্ছি। এত পরিশ্রম করে ভিডিও বানাই, যখন কেউ বলে ভালো হয়েছে কমেন্ট করে, তখন নিজের কাছেই অনেক ভালো লাগে। তো আপনাদের ভালো লাগার জন্য আমি ভিডিওগুলো তৈরি করা আর অবসর সময়ের জন্যই করি, কিন্তু সংসারের কাজ শেষ করে ভিডিও বানানো অনেক টাফ হয়ে যায়, তার মধ্যে ছোট বাচ্চা আছে। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে একে একে সব গুছিয়ে নিলাম। তো এই ফুলদানিটা দিয়ে দিলাম, আমার ডাইনিং এ থাকে। তো কেমন লাগতেছে বলবেন। আর এখানে আমার মেয়ের মানে সব খাবার জিনিস রাখি, যেমন ওই যে পটেটো চিপস, এগুলো এনে রাখতে হয়, কারণ মেয়ের বাবা যেহেতু ব্যস্ত সবসময় এভাবে বাজারে যাইতে পারে না, উনি বাজারেই থাকে, তারপরে বাজারে আজ যেহেতু আমি যাইতে পারি না, আর ও বাসাও সবসময় আসে না। তো এখন আমি এটার উপর দিয়ে দিলাম এই যে জগ, তো যেগুলো আমি ডাইনিং এ রাখি সবগুলোই দিয়ে দিচ্ছি। আমার গ্লাস আর জগের ডিজাইন কিন্তু এক, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন। আর এই তো এই তরকারিগুলো, এগুলো মানে দুপুরে খাওয়ার পর যেগুলো একটু ছিল সেগুলো রেখে দিলাম। আর বাদাম ভর্তাটাও আছে, বাদাম ভর্তাটা একটু বেশি করে করছিলাম যেহেতু আমি ঘন ঘন খাই এই জন্য। আর এগুলোতে ঝাঁকু দিয়ে এখন ঢেকে দিলাম। তো আজকে আমার তো এই যে আমার ডাইনিং এর ফাইনাল লুক। আর আর এটা হচ্ছে পরের দিনে দুপুরে রান্না করতেছি। তো এই তো পেঁয়াজ দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর দিয়েছি কাঁচা ঝাল। আমি এখানে রান্না করব ফুলকপি, মূলো, আলু, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব। তো আমার কাছে এই রান্নাটা ভীষণ ভালো লাগে। তো এখানে আমি কোনো পানি অ্যাড করি নাই, দেখেন। তো শুধু এটা দিয়ে আমি ভালো করে এভাবে কষায় নেব, কোনো পানি দিব না। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে অনেকক্ষণ কষায় নিব। তো আমার রান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে পরে কুমড়া ভাজি, মানে কুমড়ার জালি ভাজি। আমার কাছে কুমড়োর জালি ভাজি ভীষণই ভালো লাগে। অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে আপু আপনি শুধু চিকেন রান্না করেন। না ভাই, আমি শুধু চিকেন খাই না, আমার মেয়ের জন্য চিকেন রান্না করতে হয়। আমি এই ধরনের সবজিগুলো খেতে ভীষণ পছন্দ করি। আর এদিকে দেখাচ্ছি যে কুমড়োতে অনেকগুলো পানি বের হয়েছে, আমি কিন্তু কোনো পানি অ্যাড করি নাই। তো এটা আমার কুমড়ো রান্নার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।